কোনো কি লাভ দিতে হবে না, কাউকে লাভ দিতে হবে না। সরকার আইন করবে যে এই টাকাটা জনগণের মাধ্যমে আমরা ঋণ সিস্টেমে দেবো, তারা আস্তে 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 আমাদের কি কোনো লাভ দিতে হবে না, আস্তে আস্তে আমাদেরকে শোধ করে দিবে। এটা কি আপনারা চান না? এটা আপনারা চান? চান। আপনারা
চাই বাবা, পাবো না।
এখানে
যখন পাই পাবো।
অধৈর্যের কিছু নেই। কিছু পাতে গেলে কিছু দিতে হয়, কিছু দিতে গেলে কিছু নিতে হয়। আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনাকে কি করতে হবে? ধৈর্য ধরতে হবে। আমাদের কিছু আইন আছে, সেটা দেশে বহুত কোটি কোটি টাকা পড়ে আছে, কিন্তু সেটা কি আপনি আমি গেলে দিবা? দিবে না। আইন তৈরি করতে হবে, এই আইনের মাধ্যমে টাকাটা বের করে নিয়ে আসতে হবে। কি করা লাগবে? এই আইনের মাধ্যমে টাকাটা বের করে নিয়ে আসতে হবে। টাকা ওখানে পচে যেতেছে, নষ্ট হয়ে যাচ্ছে, পিলে ধরতেছে টাকা, কিন্তু আমরা সে টাকাটাকে পাচ্ছি? পাচ্ছি না। এই টাকাটা কি করতে হবে? এই টাকাটা আইনের মাধ্যমে দিয়ে আমাদেরকে বাইর করে নিয়ে আসতে হবে। এটা কার টাকা? জনগণের টাকা, জনগণকে বাইর করে নিয়ে আসতে হবে।